হাফেজ আব্দুল্লাহ আল মামুন একজন কণ্ঠযোদ্ধা। আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতায় অংশ নিয়ে বিশ্বের তিয়াত্তরটি দেশের প্রতিযোগীকে পেছনে ফেলে সে প্রথম স্থান অর্জন করেছে। এদেশের পতাকাকে বিশ্ব দরবারে আবারও উজ্জ্বল করেছে। মামুন প্রমাণ করছে এদেশের মানুষ কোরআন প্রেমী, এদেশে কোরআন চর্চা হয়। গত তেসরা অক্টোবর সৌদি আরবে বাদশাহ আব্দুল আজিজ আল সৌদি হিফজুল কোরআন প্রতিযোগিতায় হাফেজ আব্দুল্লাহ আল মামুন তিরিশ পারা গ্রুপে প্রথম স্থান অর্জন করে। প্রতিযোগিতায় অংশ নিয়েছিল তিয়াত্তরটি দেশ। হাফেজ মামুন আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত হাফেজ কারি নাজমুল হাসান প্রতিষ্ঠিত ঢাকার যাত্রাবাড়ি তাহফিজুল কোরআন ও সুন্নাহ মাদ্রাসার ছাত্র। সে কুমিল্লার মুরাদনগরে হিরারকান্দা গ্রামের সৌদি প্রবাসী আব্দুল বাশারের ছেলে। ইতিপূর্বেও সে দেশ বিদেশের বিভিন্ন প্রতিযোগিতায় অংশ নিয়ে প্রথম স্থান অধিকার করেন। মিশরের রাজধানী কায়রোতে পঞ্চান্নটি দেশের অংশগ্রহণে অনুষ্ঠিত চব্বিশতম আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় বাংলাদেশের প্রতিনিধিত্ব করে প্রথম স্থান অর্জন করে। এছাড়াও হাফেজ মামুন দু হাজার ষোলো সালে দুবাইয়ে অনুষ্ঠিত বিশতম আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতায় দ্বিতীয় এবং দু হাজার চোদ্দ সালের জুলাই মাসে সৌদি আরবের জেদ্দায় অনুষ্ঠিত আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করে। এদেশের ঘরে ঘরে এমন আব্দুল্লাহ আল মামুনের জন্ম হোক, এদেশ বিশ্ব দরবারে আরও উজ্জ্বল হোক। শুভকামনা ও ভালোবাসা মামুনের জন্য। মামুন, তুমি আমাদের গর্ব, তুমি আমাদের অহংকার। আমাদের সাথে একমত থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।